আজকে এই বিয়ে বাড়ির গেট থেকে মারামারি করে হইলেও বউ নিয়ে যাব আমরা আমাদের বাড়িতে। সেই কারণে ফুলগুলো সব সাজায় দিলাম সুন্দর করে গাড়িতে। বিয়াই বিয়াইনরা শরবতের সাথে হলুদ মিশাইছে না মরিচ মিশাইছে, এটা একটু পরে দেখতাছি। আপাতত বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আমরা সবাই রেডি হইতাছি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো welcome to my new vlog. এটা হচ্ছে আমাদের শরীয়তপুরের সেকেন্ড ব্লগ। আর আজকে আমরা যাইতেছি বিয়ে বাড়িতে। আর এটা হচ্ছে আরাফাতের নিউ লুক। আর গাইস, আরাফাতকে কেমন লাগতাছে এই লুকে অবশ্যই একটু কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমার বাবা রাইয়ানের কথা তো বলে লাভ নাই, সে কোনো জায়গায় ঘুরতে গেলে সে শুধুমাত্র ঘুমায় আর ঘুমায়। আর আমরা বিয়ে বাড়িতে যাব হচ্ছে মূলত এই গাড়িটা দিয়ে, তো সেই কারণে ফুল টুল দিয়ে গাড়িটাও সাজানো হয়ে গেছে। তো এখন আমরা সোজা বরাবর চলে যাব বিয়ে বাড়িতে। আর এমনিতে আমাদের দেরি হয়ে গেছে, তো সেই কারণে এখানে আর সময় নষ্ট না করে সোজাসুজি চলে গেলাম বিয়ে বাড়ির গেটে। বিয়ে বাড়ির গেটে দাঁড়ানোর পর বিয়াই বিয়াইনরা বলতেছে জামাইকে ছাড়া নাকি তারা গেট ছাড়বে না। তো সেই কারণে অবশেষে আমাদের জামাইকে প্রাইভেট কার থেকে বের করতে হইলো। তো জামাইকে বের করার পর বললাম যে আমাদেরকে এখন গেটটা ছাইরা দেন, কিন্তু তারা তর্ক করতেছে। এখন বলতেছে যে না, জামাইকে তো আর ফ্রিতে ছাইরা দেওয়া যায় না, আমাদের বকশিস দিতে হবে। তখন আমরা বুঝতে পারলাম যে মূল বিষয় জামাইকে বের করা না, মূল বিষয় হচ্ছে বিয়াই বিয়াইনদের বকশিস লাগবে। তো সেই কারণে বললো যে আর কি জামাইকে বের করো, জামাইকে বের করো। বকশিস পাওয়ার লোভে দেখতে পারলাম তারা আমাদের জন্য মিষ্টি, শরবত আরো অনেক কিছু নিয়ে আসছে। তো সেইগুলা জামাইকে দেওয়ার আগে আমি একটু ট্রাই করে দেখলাম যে এইগুলার সাথে কি উল্টাপাল্টা কিছু মিশাইছে। পরবর্তীতে দেখলাম যে না, এগুলা মোটামুটি সবকিছু ফ্রেশ আছে। যখন দেখলাম সবকিছু ফ্রেশ আছে, তো সেই কারণে আমরা মিষ্টি শরবত সবকিছু আমরা উড়াদুরা খাওয়া শুরু করলাম। তো মিষ্টি খাইতে খাইতে বিয়াই বিয়াইনদের জিজ্ঞেস করলাম যে আপনাদের দাবি কত বা আপনাদের আবদার কত। তো বিয়াই বিয়াইনরা বললো 10,000 টাকা নাকি তাদের আবদার। তো এইখানে আরেকটা তুমুল ঝগড়া হইলো। আসলে গ্রামের বিয়েতে কিন্তু এই একটা মজা, বিয়ে বাড়িতে যে একটা হইচই হয়, এর মতো মজা আর অন্য কোথাও পাওয়া যায় না। শহরে এইসব জিনিসগুলো উঠে গেছে, তো সেই কারণে শহরের বিয়েগুলো একটু কম মজা হয়, কিন্তু গ্রামের বিয়েতে কিন্তু এই জিনিসটাই কিন্তু মেন মজা। দুষ্টামি ফাইজলামি করার পর সর্বশেষ আমাদের 5,000 টাকা দিয়ে বিয়াই বিয়াইনদের সাথে ডিল করে আমাদের গেটের ভিতরে ঢুকতে হয়েছে। আর গেটের ভিতরে ঢুকার পরেই দেখতে পারলাম, এই যে দেখতে পারতাছেন, খুবই সুন্দর করে গেটটা সাজাইছে, লম্বা একবারে গেট থেকে পুরো বাড়ি পর্যন্ত এইভাবে সাজানো হয়েছে। তো আমার কাছে পার্সোনালি জিনিসটা খুবই সুন্দর লাগছে। গেট দিয়ে ভিতরে ঢুকার পর দেখলাম ছোট্ট সুন্দর একটা আইসক্রিমের দোকান বসছে। তো আইসক্রিমের দোকান দেখে আর লোভ না সামলাইতে পাইরা তো আমরা খাওয়া দাওয়ার আগে আমরা সবাই আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিলাম। তো তারপর আমরা সোজা বরাবর খাইতে বসে পড়ছি। খাওয়া দাওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা সারা হবে, যেই কারণে আমরা এইখানে আসছি, বাকি যেই কারণে আমরা মূলত শরীয়তপুর আসছি, সেটা হচ্ছে বিয়ে। তো এইটা ছাড়া তো আনন্দ উল্লাস সবকিছুই বৃথা। তো খাওয়া দাওয়ার পর ওইখানে বিয়ে হইতাছে, তো আমরা এখানে হালকা একটু আশপাশটা ঘুরে দেখলাম। ঘোরাঘুরি করার পর আমরা বউ নিয়ে সোজা বরাবর চলে আসলাম বাড়িতে। যেহেতু আমরা ছেলে পক্ষ, এটাই হচ্ছে নিয়ম, আমরা যাব, আমরা গিয়ে বউ নিয়ে চলে আসব। তো আজকের দিনটা দুঃখের হচ্ছে মেয়েদের, আর আমরা যেহেতু ছেলে পক্ষ, আমাদের অবশ্যই আনন্দের দিন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো আপনাদের ভুলেই গেছি, যদি বিয়ে বাড়ির খাবারের রিভিউ দিতে বলেন তাহলে আমি বলবো যে বিয়ে বাড়ির যে ফিরনিটা রান্না করছে, মানে পায়েসটা রান্না করছে, সেই পায়েসটা একদম আমেজিং হয়েছে। মানে সব খাবার থেকে পায়েসটা খুবই মজা হয়েছে। আগে যদি জানতাম যে পায়েসটা এত মজা হবে, তাহলে আমি অন্য খাবারগুলো বেশি না খেয়ে তাহলে আমি সবচেয়ে বেশি পায়েসটাই খাইতাম। এখন শুধুমাত্র গ্রামের বাড়িতে মুরব্বীদের কিছু নিয়ম কানুন আছে, সেইগুলো পালন করা হবে। আর সেইগুলো পালন করার পরে আজকের দিনটা বা আজকের বিয়েটা শেষ হয়ে যাবে। তো গাইজ, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই বলবেন যে এই ব্লগটা কেমন হয়েছে। ভালো লাগলে একটা like, comment, share করে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো পাওয়ার জন্য বা আমার ব্লগগুলো পাওয়ার জন্য অবশ্যই Nobita rabby.4 20 পেজটা ফলো করে যাবেন। আসসালামু আলাইকুম।